যাওয়ার কোনো প্রবাবিলিটি আছে? সো আপনি যদি এই প্রশ্নটা আমার কাছে ছুড়ে দেন, আমি একটা কথাই বলবো, সন্তান রিলেটেড বিষয়ে পিতামাতার ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। অনেকের পিতামাতা তাদের সাথে হেলথের প্রবলেম, স্বাস্থ্যজনিত বাধা। তবে তুলা রাশির 2025-এর ডিসেম্বর মাসে বন্ধুভাগ্য ভালো না, বন্ধুভাগ্য নিয়ে নানান স্ট্রাগল আছে। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব রাশি তুলাকে নিয়ে। তুলা অর্থাৎ Libra, তুলা রাশি জাতক জাতিকাদের 2025-এর শেষতম মাস অর্থাৎ ডিসেম্বর 2025 আপনাদের কেমন যেতে পারে, কতটা ভালো থাকবেন আপনি, কতটা ভালো থাকবেন আপনার পরিবার, কোন কোন বিষয়ে আমরা প্রভূত পরিমাণে ডেভেলপমেন্ট এক্সপেক্ট করতে পারি, প্রভূত পরিমাণে ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু আজকে পর্যালোচনা করব বা আজকে আমরা আলোচনা করব। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের জানাতে চাই বা জানাতে চাইব, স্বাস্থ্যজনিত বিষয়ে প্রভূত উন্নতির যোগ আপনাদের রয়েছে ডিসেম্বর 2025। কারণ বৃহস্পতির একটা অ্যাসপেক্ট আপনার হরস্কোপে দেখা যায়, আপনার বর্তমান ট্রানজিট চার্টে দেখা যায়। বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি আপনার রাশির উপরে রাখবেন, যে কারণে একটা বিষয় কার্যত স্পষ্ট যে আপনার স্বাস্থ্যজনিত বিষয়ে সমৃদ্ধির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। স্বাস্থ্যজনিত বিষয়ে আপনার অ্যাচিভমেন্টের সম্ভাবনাটা কিন্তু বাড়বে। স্বাস্থ্য উন্নতির জায়গাটা যে কার্যত স্পষ্ট, সেটা নিয়ে কোনো ডাউট আমার নেই। অনেকেই ভাবছেন যে স্বাস্থ্যের জায়গাটা ভালো নেই, অনেকেই সত্যিই খুব টেনশন করে, কারণ ছোটোখাটো প্রবলেম আসলেই না মনের মধ্যে বড় বড় চিন্তাগুলো জীবনচক্রে চলে আসে। আর বর্তমান সময় আপনাদের সেই চিন্তার মাত্রাটা প্রচুর। আমি একটা ছোট্ট কথা আপনাদের বলতে চাই যে স্বাস্থ্যজনিত বিষয়ে আপনার উন্নতি হবে, স্বাস্থ্যজনিত বিষয়ে আপনার সমৃদ্ধির সম্ভাবনাটা আমরা অনেক বেশি লক্ষ্য করতে পারবো। এবং যারা বর্তমানে হেলথ রিলেটেড বিষয়ে ভুগছেন, বেটারমেন্ট ডিসেম্বরে পাবেন।
তবে শুধুমাত্র শারীরিক নয়, যে শারীরিক স্বাস্থ্যে ভুগছেন এবং সেই জায়গাটা আপনি হয়তো দেখছেন যে নেগেটিভ, না, এরকম নয়। মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও আমরা যথেষ্ট পরিমাণে কিন্তু গ্রোথ পেতে চলেছি। শারীরিক ওকে, বাট মেন্টাল অনেক ওকে, অনেক বেশি ওকে, অনেক বেশি পজিটিভিটির সম্ভাবনা মানসিক স্বাস্থ্যের স্তরে রয়েছে। অনেকেই হয়তো সাইকোলজিক্যাল কাউন্সেলিং করান, ডে টু ডে আপনাকে কানেক্টেড থাকতে হয় কোনো না কোনো মেডিসিনের সাথে। আমি মনে করি এই যে জায়গাটা, এই যে আপনার মেডিসিনের সাথে কানেকশন, এই যে জায়গাটা, এই যে নেগেটিভিটি, এই নেগেটিভিটি থেকে বেরোনোর মতো সম্ভাবনা আপনাদের অনেক বেশি। অনেক ক্ষেত্রেই স্বাস্থ্য উন্নতির একটা জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। অনেক ক্ষেত্রেই স্বাস্থ্য উন্নতির একটা অবকাশ কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো এবং ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে যে আপনার বর্তমানে যে স্বাস্থ্যজনিত বাধা আছে সেই বাধা থেকে বেরোনোর একটা হাই সম্ভাবনা এখানে কিন্তু তৈরি হচ্ছে। তবে ফাইন্যান্স কোনোভাবে নেগেটিভ নয়। একটা কথা মাথায় রাখতে হবে যে যাদের ফাইন্যান্সিয়াল জায়গাটা, দেখুন সব তুলা রাশি জাতক জাতিকাদের যে ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স আছে সেটা কিন্তু না, তবে অনেক তুলা রাশি জাতক বা জাতিকা তারা ফাইন্যান্সিয়াল বিষয় নিয়ে খুব চিন্তার মধ্যে থাকেন। আমি একটা কথাই বুঝি যে যাদের ফাইন্যান্সিয়াল বিষয় নিয়ে চিন্তার জায়গা রয়েছে তারা ইমপ্রুভমেন্ট পাবেন, because এখানে একটা ইমপ্রুভমেন্টের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সো যাদের ডিস্টারবেন্স আছে, যারা ফাইন্যান্সিয়াল জায়গা থেকে ইমপ্রুভ করতে পারছেন না এবং লোন বলি, অন্যান্য ফাইন্যান্সিয়াল লাইবিলিটিস বলি, এগুলো যাদের প্রচুর পরিমাণে চলছে, সেই লোন, ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স এগুলো কিন্তু আপনার মিটে যেতে পারে। এক মাসে মিটবে কিনা জানি না, তবে এটুকু ঠিক যে লোন বা ফাইন্যান্সিয়াল যে ক্যাপাবিলিটি যে চলছে, বিষয়টা নিয়ে বেটার কিছু করা যেতে পারে, বিষয়টা নিয়ে একটু গ্রোথের অপরচুনিটিস বা সংযোগ বা সুযোগ রয়েছে, আমি মনে করি সেই ধরনের ক্ষেত্রে আপনার পজিটিভিটির মাত্রাটা অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হবে। একটু সঠিকভাবে যদি চেষ্টা করেন না, কোনো রকম অসুবিধা হবে না, কোনো রকম নেগেটিভিটি আসবে না। 2025 ডিসেম্বর তুলা রাশির জন্য সব থেকে চমকপ্রদ সন্তান ভাগ। দেখুন, এটা ঠিক যে সময়ের অবকাশে অনেক তুলা রাশি জাতক জাতিকাদের এখনো সন্তান আসেনি, হয়তো সন্তান নেওয়ার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতাও আপনার জীবনচক্রে এসেছে, সন্তান নেওয়ার ক্ষেত্রেও কিছু নেগেটিভ ভাইবস আপনার জীবনচক্রকে ব্যাপ্ত করেছে, যেটার কারণে আপনি সত্যিই কারেন্টলি চিন্তিত।
যে সন্তান ভাগ্যটা কি আদতেও এরকমই থাকবে, না এর থেকে বেটার দিকে যাওয়ার কোনো প্রবাবিলিটি আছে? সো আপনি যদি এই প্রশ্নটা আমার কাছে ছুড়ে দেন, আমি একটা কথাই বলবো, সন্তান রিলেটেড বিষয়ে বেটার পসিবিলিটিস আপনার জীবনচক্রে আসবে। সন্তানের সাথে সম্পর্ক বেটার করার ক্ষেত্রেও আসবে। আবার যাদের সন্তানের জায়গাটা ভালো নেই, সন্তানের জায়গাটা স্ট্রেসফুল, সন্তান নিয়ে যারা কঠিন সমস্যার মধ্যে আছেন, তাদের পজিটিভিটির জায়গাটা বাড়বে। তো সন্তান নিয়ে একটা ভোগান্তি মুক্ত হওয়ার টেন্ডেন্সি আমরা দেখতে পারব। সন্তান ভাগ্য তুলার নিঃসন্দেহে ভালো। আবার তুলা রাশি জাতক জাতিকাদের কিছু কিছু ক্ষেত্রে আমরা এটাও দেখলাম যে তারা কোথাও যেন ক্রিয়েটিভ, এক্সট্রিমলি ক্রিয়েটিভ, কিন্তু ক্রিয়েটিভ হওয়ার পর যেটা সবার আগে দরকার তার ক্রিয়েটিভিটির সঠিক প্রদর্শন করতে পারার সক্ষমতা। আপনারা এত ক্রিয়েটিভ, এত এত যোগ্যতা থাকা সত্ত্বেও অনেক ক্ষেত্রে আমরা দেখলাম আপনি সেই সক্ষমতাটা দেখাতে পারলেন না। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আপনার পজিটিভিটির মাত্রাটা কিন্তু ধীরে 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 বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনার ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু ধীরে ধীরে বর্ধিত হবে। ম্যারেজ লাইফে তুলার প্রবলেম আগেও ছিল, এখনও কম হোক বেশি হোক আছে। ম্যারেজ লাইফ নিয়ে একটা কঠিন চিন্তা ভাবনার মধ্যে আপনি পড়েছেন, because আপনি সঠিক সিদ্ধান্তটা নিতে পারছেন না। খুব ভালো করে বুঝুন, যারা ম্যারেজ লাইফে সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না, সিদ্ধান্তহীনতা বারবার আপনার বাড়ি চলে আসছে, সেই জায়গাটা কিন্তু ইমপ্রুভ হতে পারে। সঠিক সিদ্ধান্ত নেওয়ার একটা প্রবাবিলিটি আমরা লক্ষ্য করতে পারছি। অনেক ক্ষেত্রে আমি মনে করি যে সঠিক সিদ্ধান্ত ডেভেলপমেন্ট করতে পারবেই, এতটুকু কিন্তু শিওরিটি আপনাকে আমি দিচ্ছি যে যারা এখনো পর্যন্ত সঠিক সিদ্ধান্ত নিতে পারেননি, 100% সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, কারণ এই সময় আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। পিতামাতার ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। অনেকের পিতামাতা তাদের সাথে হেলথের প্রবলেম, স্বাস্থ্যজনিত বাধা, নানা রকম অফিসিয়াল প্রবলেমগুলো ফেস করছে। তো যাদের পিতামাতা রিলেটেড একটা ডিস্টারবেন্সের জায়গা রয়েছে, সমস্যার জায়গা রয়েছে, আমি মনে করি এই জায়গাটা আপনাদের কিন্তু ইমপ্রুভমেন্টের দিকে নিয়ে যাবে। পিতামাতার জায়গাটা অপেক্ষাকৃত বেটার, পিতামাতার জায়গাটা অপেক্ষাকৃত সুবিধাজনক, পিতামাতার স্বাস্থ্যজনিত উন্নতির জায়গা দেখতে পারব।
পিতামাতার সাথে বন্ডিংয়ের উন্নতি দেখতে পারবেন। এবং শুধু স্বাস্থ্য তাদের ভালো থাকলে হবে না, তাদের সাথে বন্ডিংটা ভালো রাখতে হবে। সো আমি মনে করি যাদের পিতামাতার সাথে কারেন্টলি বন্ডিংটা অতটা হয়তো ভালো নেই, বন্ডিং রিলেটেড একটা স্ট্রাগল যাদেরকে ফেস করতে হয়, তারা কিন্তু পিতামাতার সাথে বন্ডিং রিলেটেড স্ট্রাগল থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। তবে যারা চাকরি করছেন এবং কোনো না কোনোভাবে চাকরি পরিবর্তন করার একটা পরিকল্পনায় বসে আছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা দেখতে পারব। চাকরি রিলেটেড বিষয় নিয়ে অনেকেই বাধার মধ্যে আছেন, অনেকেই বিপজ্জনক কিছু সিচুয়েশনের মধ্যে আছে। চাকরির সেটেলমেন্ট হচ্ছে না, অনেকের হাজার রকম চেষ্টা করলেও চাকরি নিয়ে খুব স্বস্তিতে আপনি আসতে পারছেন না। তো যাদের চাকরিতে স্বস্তি নেই, চাকরিতে শান্তি নেই, একটা শান্তি চান, আমি মনে করি তারা চাকরি রিলেটেড বিষয়ে অনেকটাই অগ্রগতির মাত্রা তৈরি করতে পারবেন। চাকরি রিলেটেড বিষয়ে অনেকটাই স্বস্তি বা শান্তির জায়গা কিন্তু লাভ করতে পারবেন। অনেকের ক্ষেত্রে অফিস পলিটিক্সের থেকে কিছুটা বেরোনোর সম্ভাবনা থাকবে। আবার অনেকের যাদের লে অফ হয়েছে, এটা ঠিক যে অনেকের লে অফ হয়েছে, যে কারণে আপনার জীবনচক্র অনেক প্রবলেম। কারণ একরকমভাবে আপনার জীবনচক্র পরিচালনা করার স্বপ্ন আপনি দেখেছিলেন, আজকে কি সেই একই রকমভাবে জীবনচক্র পরিকল্পনা করতে পারছেন না, সেই স্বপ্ন যেটা আপনি দেখেছিলেন সেই স্বপ্ন নিয়ে এগোতে পারছেন না। চাকরির শিপমেন্ট হওয়ার সম্ভাবনাটা আমরা দেখতে পাচ্ছি। যারা চান চাকরি পরিবর্তন করতে, অন্য চাকরির সাথে সংযুক্ত হতে, অন্য চাকরি নিয়ে যারা এগোতে চাইছেন, তাদের একটা বেটারমেন্ট আপনি তৈরি করতে পারেন। চাকরি রিলেটেড বিষয়ে উন্নতির চোখ দেখতে পাচ্ছি। খুব ভালো হয় যে যারা এখনও পর্যন্ত ক্যাম্পাসিংয়ে পাননি, তারা যদি একটু ভালো করে ট্রাই করে। নতুন চাকরির যোগ রয়েছে তুলার চাকরি পরিবর্তনের যোগটাও কিন্তু স্পষ্ট। যারা চাকরি করেন এবং চাইছেন একটা চেঞ্জ, একটা শিপমেন্ট, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি ডিসেম্বর মাসে তুলা রাশির ক্ষেত্রে চাকরি পরিবর্তনের সংযোগ এবং সুবিধা দুটোই কিন্তু আমরা দেখতে পারব। তবে তুলা রাশির 2025-এর ডিসেম্বর মাসে বন্ধুভাগ্য ভালো না। বন্ধুভাগ্য নিয়ে নানান স্ট্রাগল আছে, নানা রকম অশান্তির অবকাশ তুলাকে ফেস করতে হয়। আবার অনেকে দেখবে এনজিওর সাথে যুক্ত, হ্যাঁ, নন প্রফিটেবল বিভিন্ন অর্গানাইজেশনের সাথে কানেক্টেড আছে। তো যারা এনজিওর সাথে যুক্ত, নন প্রফিটেবল বিভিন্ন অর্গানাইজেশনের সাথে যুক্ত, কিছু সমাজসেবামূলক বিষয়ের সাথে নিজেদেরকে কানেক্ট করতে চান, তারা কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট পাবে। সমাজসেবা রিলেটেড বিষয়ে যদি এগোতে চান তাহলে ডেভেলপমেন্টের মাত্রাটা অনেক বেশি তৈরি হয়ে যায়।
এটা নিয়ে কোনো রকম সন্দেহ নেই। কিছু কিছু ক্ষেত্রে আমরা এটা দেখেছি যে বন্ধু ভাগ্যে একটা ডিস্টারবেন্স থাকে। কিছু কিছু ক্ষেত্রে আমরা এটা দেখেছি যে তুলার বন্ধুর কারণে কিছু ক্ষতি হওয়া, কিছু ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ আসা, হ্যাঁ, কিছু শত্রুতার জায়গা তৈরি হওয়া, এই বিষয়বস্তুগুলো কিন্তু ঘটেছে। তো যারা এরকম একটা ক্রাঞ্চে আছেন, এরকম একটা ডিস্টারবেন্সে আছেন, এরকম একটা সমস্যার মধ্যে রয়েছেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি রয়েছে। তুলা রাশি ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি আমরা দেখতে পারবো এই সকল ক্ষেত্রে। যারা ডে টু ডে লেবার হিসেবে কাজ করেন, দেখুন কোনো কাজ ছোট নয়, আর কোনো একটা নির্দিষ্ট প্রফেশন ছাড়া অন্য প্রফেশনগুলো এক্সিস্টও করে না। তো সেখানে সমস্যা হয়ে যাবে, আমাদের বেঁচে থাকাটাই সমস্যা হয়ে যাবে। তো যারা একটু লেবার শ্রেণীর কাজ করেন, তুলার অনেকে আছেন, তাদের কিন্তু ডিসেম্বর ভালো যাবে, কিছু সেভিংস করতে পারবে তারা। মেডিকেল প্রফেশন ওভারঅল গুড। অনেকে এডুকেশন করছে, এডুকেশন করতে গিয়ে নানা রকমের স্ট্রেসের মধ্যে আপনাকে বারবার পড়তে হচ্ছে। এডুকেশনাল জায়গাটা হয়তো খুব ভালো নয়, এডুকেশনাল জায়গায় অনেক বেশি স্ট্রেস হয়তো আপনার জীবনচক্রে চলে আসছে। তো যাদের এডুকেশনাল স্ট্রেস প্রচুর, যারা এডুকেশনাল ঝামেলায় রয়েছে, কোনো না কোনোভাবে এডুকেশনাল প্রবলেম ডিসেম্বরে মিটে যেতে পারে, সম্ভাবনা প্রবল। পাত্রপাত্রী দেখা, ম্যারেজ, এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে আপনার পজিটিভিটির মাত্রাটা বাড়বে। ম্যারেজ রিলেটেড ইমপ্রুভমেন্টের জায়গাটা তৈরি হয়ে যাবে, এতটুকু 100% সিউরিটি আপনাকে আমি দিতে পারি বা দিচ্ছি। আর বাকি যেগুলো বললাম সেগুলো স্মরণ রাখুন। আশা রাখছি December 2025 তুলা রাশির এমন একটি বছর, আমি বলবো না সবকিছু তুলা শেষ, কিন্তু তারপরেও বলতে হয় যে শেষ মাস মানেই শেষ নয়, শেষ মাস মানেই থেমে যাওয়া নয়, শেষ মানেই খারাপ না। ভালো থাকুন আপনার। জয় শ্রী গণেশ।